অনেকেই আছেন মিলনের পর অনেক ভুল করে ফেলছেন, এই ভুলের জন্যই আপনার pregnancy আসছে না এবং গর্ভধারণ করতে পারছে না। এইরকম ভুলের মধ্যে একটি ভুল নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব, সেটা হলো মিলনের পর কিভাবে কতক্ষণ কোন পজিশনে শুয়ে থাকা উচিত। আপনারা তো আমার অনেক ভিডিওতেই কমেন্ট করেন, তো এমন কিছু কমেন্ট আছে যেগুলোর উত্তর আমি এক কথায় দিয়ে উঠতে পারি না, দেওয়া সম্ভব নয়। তার জন্য আমি চেষ্টা করছি যে আপনাদের সমস্ত ভিডিওর কিছুটা আমি নিয়ে ধীরে ধীরে উত্তর দেওয়ার এবং ভিডিওর মাধ্যমে সেটা জানানোর। তেমনি আজকের ভিডিওটা কিন্তু খুব রিকোয়েস্টের একটা ভিডিও। আমার কাছে একজনা জানতে চেয়েছে যে আমি খুব দ্রুত মা হতে চাইছি, মিলনের পর আমাকে কোন পজিশনে শুয়ে থাকতে হবে, তাতে আমি খুব তাড়াতাড়ি গর্ভধারণ করতে পারবো। এবার এই পজিশনটা আমরা আলোচনা করতে গেলে তার আগে আমাদের বেসিক কিছু জানা দরকার। তাহলে বেসিক জিনিসগুলো আমরা আগে জেনে নিই। আমরা সকলেই জানি মেয়েদের ভ্যাজাইনাতে মিলন হয়ে থাকে। এই মিলনের পর যে ভ্রূণটা সৃষ্টি হচ্ছে সেটা বড় হওয়ার জন্য কিন্তু সেটা জরায়ুতেই কিন্তু ধীরে ধীরে বড় হয়। এবার এই যে জরায়ু এবং যোনি যে পথটাকে সেটাকে সংযুক্ত করেছে কি বলুন তো, সার্ভিক্স। এর দৈর্ঘ্য 2 থেকে 3 সেন্টিমিটার। এবার আপনাদের হয়তো মনে হতেই পারে জরায়ুর মুখে সবসময় খোলা থাকে না। একটা আশ্চর্য ব্যাপার কি বলুন তো, সবসময় খোলা থাকে না, বিশেষ একটি সময় কিন্তু খোলা থাকে। এবার সেই বিশেষ সময়টা কোনটা, যেই সময় আপনি মিলন করলে দ্রুত গর্ভধারণ করতে পারবেন এবং সেই সময় যদি পুরুষের শুক্রাণুটা যায় খুব সহজেই, যদি স্পার্মটা যদি সঠিকভাবে থাকে, মহিলার ডিম্বাণু কোয়ান্টিটি যদি ঠিকঠাক থাকে, তাহলে আপনি খুব তাড়াতাড়ি গর্ভধারণ করতে পারবেন। এবার যেই সময়টা, সঠিক সময় বলতে আমরা কোন সময় বলি, ওভুলেশনের সময়। আপনি কি আপনার ওভুলেশনের সময় বুঝতে পারছেন? আপনি কি জানেন যে আপনার ওভুলেশন হচ্ছে নাকি বন্ধ হয়েছে? এই নিয়ে আমি খুব বিস্তারিত একটা ভিডিও কদিন আগেই করেছি, তারই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভিডিওটা দেখলে, ওই ভিডিওটা দেখে আসার পর আপনি যদি এই ভিডিওটা দেখেন, যেসব দম্পতিরা খুব তাড়াতাড়ি মা হতে চাইছেন তাদের যদি কোনো প্রবলেম না থাকে তাহলে খুব শীঘ্রই তারা মা এবং বাবা হতে পারবেন। মেয়েদের প্রজননতন্ত্রের দুপাশে থাকে দুটি টিউব, তো ওভারি বা ডিম্বাশয় বলা থাকে। এইখানেই কিন্তু থাকে ডিম, এতে ডিম জমা থাকে। প্রত্যেক মাসের যে কোনো একটির থেকে একটি ডিম বের হবে এবং এটি কিন্তু ফ্যালোপিয়ান টিউবে ওয়েট করে যে তুমি আসো তাহলে মিলন হতে পারে, অর্থাৎ পুরুষের শুক্রাণুর জন্য অপেক্ষা করে। মহিলার ডিম্বাণুটা বেরিয়ে শুক্রাণুর জন্য অপেক্ষা করে, যদি শুক্রাণু আসে তাহলে এই মাসেই গর্ভ ধারণ হতে পারে। এবার আপনাদেরকে যে ব্যাপারটা বলবো যে ওভুলেশনের সময়টা আপনাদেরকে খুব ভালো করে বুঝতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে, সেই সময় মিলন করতে হবে। এবার অনেকেই বলেন যে আমরা কোন পজিশনে শুয়ে থাকবো। এবার আমরা মূল আলোচনায় যাব যে মিলনের পর কোন পজিশনে আপনার শুয়ে থাকা উচিত এবং কেনই বা শুয়ে থাকা উচিত।
অনেকে স্পার্ম কোয়ালিটি ভালো না, যে স্পার্ম যার যেরকম কোয়ালিটি সে আন্দাজে কিন্তু থাকে। এবার ডিম্বাণুটা পরিপক্ক হয়ে সেটা কিন্তু ফ্যালোপিয়ান টিউবে ওয়েট করে, তুমি যদি আসো তাহলে আমাদের খুব শীঘ্রই মিলন হতে পারে, অর্থাৎ এই মাসেই আমাদের কনসিভ হতে পারে, বা এটা কিন্তু 100% শিওর। এবার আপনাদেরকে যেটা বলবো যে স্পার্মটা যেটা বেরোচ্ছে সেটা কি আকারে থাকে। এবার আপনারা বলছেন যখন বেরোচ্ছে সেটা জেলির আকারে থাকে, অবশ্যই সেটা কিন্তু জেলির আকারে থাকে, কিন্তু এর মধ্যেই 90% থাকে তরল আর 10% থাকে কিন্তু শুক্রাণু। এবার অনেকে ভেবে থাকেন যে আমরা ইন্টারকোর্সের পর অনেকক্ষণ শুয়ে থাকবো, বিছানা ছেড়ে উঠবো না, সেটা তো অনেকে অবাস্তব কিছু ভেবে থাকে যে আমরা দেয়ালের দিকে, মানে দেয়ালের দিকে পা উঁচু করে অনেকক্ষণ শুয়ে থাকবো বা আমরা টয়লেট পাস করবো না। এবার আমরা তাদেরকে বলে থাকি যে হ্যাঁ, জলের মধ্যে যদি শুক্রাণুটা যায় সেটা কিন্তু এক মিনিটে 5 মিলিমিটার পর্যন্ত সাঁতার কেটে কিন্তু জলেতে সেটা প্রবেশ করে। এবার ধীরে ধীরে সেটা বেরিয়ে আসতে পারে। এবার যার যার স্পাম্পের কোয়ালিটি অনুযায়ী কারো হয়তো একটু আগে বেরিয়ে যায়, কারো পরে বেরিয়ে যায়। এবার আমরা সেই জিনিসটা নির্ধারণ করে মাথায় রেখে আমরা বলে থাকি 10 থেকে 15 মিনিট আপনি বিছানা ছেড়ে উঠবেন না। এটা কিন্তু 20 বা 25 মিনিটের জন্য আমরা ওয়েট করতে বলতে পারি না, কারণ এর বেশি যদি আপনি 20-25 মিনিটের বেশি যদি ওয়েট করেন সেখানে আপনার ক্ষতি হতে পারে, ইনফেকশন হতে পারে, ইউরিন ইনফেকশন হতে পারে, এরকম নানান রকমের ইনফেকশন কিন্তু হতে পারে। আমরা কিছু কথা বলে থাকি, সেটা হলো আপনি মিলনের পর কোমরের নিচে একটা বালিশ এবং পায়ের নিচে 3টি বালিশ দিয়ে একই পজিশনে অনেকক্ষণ শুয়ে থাকার চেষ্টা করবেন, উঠে যাওয়ার কোনো দরকার নেই। বেশ কিছুক্ষণ শুয়ে থাকলেন, তারপরে আপনি উঠে গেলেন। আর আরেকটা বেশ কিছু কথা বলবো, আপনি হয়তো মেনে চললেন যে আপনি ইন্টারকোর্সের পর দেয়ালের দিকে পা করে শুয়ে থাকলেন বা এক সাইড করে শুয়ে থাকলেন, আপনি সব রকম চেষ্টা করলেন, আপনি বলছেন আমি তো সব রকম চেষ্টা করছি, তারপর আমি কেন কনসিভ করতে পারছি না। এখানে কিন্তু আরও হয়তো সমস্যা রয়েছে। শুধু যে আপনি শুয়ে থাকবেন তা করলে কিন্তু হবে না। আপনার কি কোয়ালিটি ভালো আছে, আপনার হাজব্যান্ডের কি স্পার্ম এটার কোয়ালিটি কি ভালো আছে? যদি এই দুটোর গুণগত মান ভালো না থাকে তাহলে কিন্তু আপনি শত চেষ্টা করেও খুব তাড়াতাড়ি কনসিভ করতে পারবেন না। আপনাকে বললাম যে এই পজিশনে শুয়ে থাকার কথা, অর্থাৎ বালিশ মাজার নিচে একটি বালিশ এবং পায়ে 3টে বালিশ, এটা কেন বললাম যাতে খুব তাড়াতাড়ি ফ্যালোপিয়ান টিউব থেকে সাঁতরে সেটা জরায়ুতে প্রবেশ করতে পারে। এছাড়াও আপনি স্ট্রেটভাবে একটি পায়ের ওপর আরেকটি পা তুলে 10 থেকে 15 মিনিট আপনি এই পজিশনে শুয়ে থাকতে পারেন। এবার আপনাদেরকে বলছি যে হয়তো হাজব্যান্ড এবং ওয়াইফের কোনো ডিম্বাণু বা শুক্রাণুর কোনো প্রবলেম রয়েছে, এই ক্ষেত্রে আপনারা কি করবেন, মিলনের সময় আপনারা চেষ্টা করবেন ওই সময় কোনো চিন্তা মানে স্ট্রেস মুক্ত হয়ে আপনারা মিলনের চেষ্টা করবেন। অপারেশনের দিনটি আপনারা সবার আগে নির্ধারণ করার চেষ্টা করবেন। আর ওই সময় মিলনের সময় কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল খাবেন। আর স্মোকিং বা অ্যালকোহল জাতীয় কোনো কিছুই কিন্তু এ সময় করা যাবে না যারা খুব তাড়াতাড়ি মা এবং বাবা হতে চাইছেন তাদের ক্ষেত্রে। ওদেরকে বলবো অপারেশনের দিনটা মেনশন করে তারা এই সময় ভারী কাজটা একটু এড়িয়ে চলবেন, একটু ভারী কাজ কম করবেন।
কমপক্ষে দিনে 8 থেকে 10 গ্লাস জল খাবেন। এই সময় যদি আপনার ভেতরটা মানে জরায়ুটা যদি ড্রাইনেস থাকে তাহলে কি করে আপনি কনসিভ করতে পারবেন তাড়াতাড়ি, এই দিকটা তো আপনাদেরকেই খেয়াল রাখতে হবে। এবার আশা করছি আজকে যে পুরো ভিডিওটা আমি আলোচনা করলাম, যারা নিউ মা এবং বাবা হতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে। আর এই ভিডিওতে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে করবেন, আমি আপনাদের সমস্ত কমেন্টের ধীরে ধীরে উত্তর দেবো। সবার কমেন্টের উত্তর তো একসাথে দেওয়া সম্ভব না, আমি চেষ্টা করবো আপনাদের সমস্ত কমেন্টের উত্তর দেওয়া। আর এই ভিডিওটি সবার মাধ্যমে শেয়ার করে দেবেন, তারাও অনেকটাই হেল্পফুল হবে। আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
I'm like, hey, what's up?